আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
ঢাকা ক্যান্টনমেন্টের জাহাঙ্গীর গেট থেকে অধ্যাপক ইউনূসের বাসভবন যমুনার দূরত্ব মাত্র সোয়া তিন কিলোমিটার। গত তিন দিনে এই সোয়া তিন কিলোমিটার দূরত্ব কি কয়েক গুণ বেড়ে গেছে? গত দুই দিন ধরে বাংলাদেশের রাজনীতি থেকে শুরু করে পাবলিক স্পিয়ারে এমন গুঞ্জন উঠেছে। নুরুল হক নূরের উপর লাঠিচার্জের পর থেকে সরকারের বিবৃতিতেই সেনাবাহিনীর সাথে যে দূরত্ব তৈরি হয়েছে সেটা স্পষ্ট হয়ে উঠেছিল। এরই মধ্যে সেনাপ্রধানের আকস্মিক কয়েকটি বৈঠক ঢাকার বাতাসে গুঞ্জন ছড়িয়েছে, অধ্যাপক ইউনূস সরকারের বোধ হয় মেয়াদ শেষ হতে যাচ্ছে। একত্রিশে আগস্ট প্রধান বিচারপতির সাথে বৈঠকে রেশ কাটতে না কাটতেই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেছেন। সারাদিন ধরে নানা মহলে চলছে আলোচনা, জেনারেল ওয়াকার হঠাৎ করে কেন এতটা সক্রিয় হলেন? বিশেষ করে সরকার যখন নিজের তৈরি করা মব বাহিনীকে সামাল দিতে পুরোপুরি ব্যর্থ হয়েছে তখন। সূত্রগুলো বলছে যে গুঞ্জন উঠেছে সেটি একেবারে উড়িয়ে দেওয়ার মতো নয়। দুই সপ্তাহ সময় পাচ্ছে অধ্যাপক ইউনূসের অন্তর্বর্তী সরকার। এক সপ্তাহের মধ্যে সরকারকে তিনটি কাজ করতে হবে, না হলে বিকল্প চিন্তা করতে হবে শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপককে। অধ্যাপক অবশ্য বরাবরের মতোই রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠকের নাটক সাজিয়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেছেন। অন্যদিকে সেনা দপ্তরকে খুশি করতে কাজও শুরু করে দিয়েছেন। অনেকদিন আটকে রাখার পর জেনারেল ওয়াকারের পছন্দ মতো রদবদল ও পদোন্নতিতে শেষ পর্যন্ত সায় দিয়েছেন অধ্যাপক। একত্রিশে আগস্ট প্রথমে মিত্রদের সাথে বৈঠক, তারপর ঘনিষ্ঠ উপদেষ্টাদের সাথে বৈঠক করে আপাতত পতন ঠেকাতে সেনা সদরের সাথে দূরত্ব কমানোর সিদ্ধান্ত নিয়েছেন অধ্যাপক ইউনূস। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। দেশ জুড়ে লাটে উঠেছে আইন শৃঙ্খলা, প্রকাশ্যে চলছে মব সন্ত্রাস। সরকার সমর্থকরাই বলছেন এর চেয়ে জঘন্য আইন শৃঙ্খলা পরিস্থিতি তারা আগে কখনো দেখেনি। এখন রাস্তায় বের হতে হলে তাদের যান হাতে নিয়ে বের হতে হচ্ছে। সরকার ও সরকারের বাইরের লোকজন মনে করে এর পেছনে মূল দায়ী হলো মব সন্ত্রাস, আর সরকারি সমর্থকরাই এই মব সন্ত্রাস করছে সরকারেরই আশকারায়। সবশেষ মব সন্ত্রাস ঠেকাতে গিয়ে উনত্রিশে আগস্ট আইন শৃঙ্খলা বাহিনীর বেদম পিটুনিতে আহত হয় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। ওই ঘটনায় আইএসপিআর থেকে বিবৃতি দিয়ে দাবি করা হয়, মব ভায়োলেন্সের প্রতি সরকারের জিরো টলারেন্স নীতি বাস্তবায়ন করতে গিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা বল প্রয়োগ করেছে। কিন্তু একদিন পর সরকারের পক্ষ থেকে উল্টো দাবি করে বিবৃতি দেওয়া হয়। সরকারের দাবি, নূরের উপর হামলা হয়েছে এবং সরকার এর শুধু প্রতিবাদ বা নিন্দাই জানায়নি, বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠনের ঘোষণা দিয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে পরিস্থিতি ঘোলাটে হয়ে যায়।
রাখাইন করিডোর সহ নানা ইস্যুতে সেনা সদরের সাথে যমুনার এমনিতেই দূরত্ব তৈরি হয়ে আছে। উনত্রিশে আগস্টের পর থেকে সে দূরত্ব আরো বেড়েছে যোজন যোজন। বিশেষ করে সরকার সমর্থকরা সেনাবাহিনী ও সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে প্রকাশ্যে হুমকি ধামকি দেন এবং তাদের নিয়ে চরম আপত্তিকর মন্তব্য করেন। এরই মধ্যে একদিনের ব্যবধানে দেশের তিনটি বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি ভয়ঙ্কর রকম উত্তপ্ত হয়ে ওঠে। বিশেষ করে চট্টগ্রামে সেনাবাহিনীর সহায়তা ছাড়া পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গিয়ে অসহায় হয়ে পড়ে অধ্যাপক ইউনূস ও তার প্রশাসন। অথচ তিরিশে আগস্ট অধ্যাপক ইউনূস তার কিছু ঘনিষ্ঠ উপদেষ্টাকে সাথে নিয়ে বৈঠক করে সেনাবাহিনীর উদ্দেশ্যে চ্যালেঞ্জই ছুড়ে দিয়েছিলেন। বলেছিলেন, যত বড় ক্ষমতাধরই হোক না কেন কেউ রেহাই পাবে না। পরদিন সেনাপ্রধান নজিরবিহীনভাবে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের সাথে বৈঠক করলে চারদিকে ফিসফাস শুরু হয়। বিশেষ করে যখন চট্টগ্রাম, রাজশাহী ও কৃষি বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি মারাত্মক রকমের উত্তাল, তখন সেনাপ্রধান বৈঠক করছিলেন প্রধান বিচারপতির সাথে। এই বৈঠকের খবর গণমাধ্যমে প্রকাশিত হলেও সেনা দপ্তর থেকে সে খবর অস্বীকার করা হয়নি। সরকারের বিবৃতির ভাষা যে পছন্দ হয়নি সে বার্তাও সেনা দপ্তর থেকে যমুনায় পাঠানো হয়। অধ্যাপক ইউনূস ও তার মিত্ররা বুঝতে পারে পরিস্থিতি আওতার বাইরে চলে যাচ্ছে। সামাল দিতে সেই পুরনো আয়োজন দুই মিত্র আর বিএনপির সাথে বৈঠক। দুই মিত্রকে অধ্যাপক ইউনূস জানিয়েও দিয়েছেন তার সরকারের মেয়াদ ফুরিয়ে আসছে প্রায়, জাতীয় পার্টিকে নিষিদ্ধের নাটকটা পুরোটাই বুমেরাং হয়ে গেছে। তিন রাজনৈতিক দলের সাথে বৈঠক শেষে অধ্যাপক ইউনূস তার ঘনিষ্ঠ কয়েকজন উপদেষ্টার সাথে বৈঠক করেন। এরপর যোগাযোগ করা হয় সেনা সদরে। পয়লা সেপ্টেম্বর সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বেলা এগারোটার পর যমুনায় গিয়ে অধ্যাপক ইউনূসের সাথে সাক্ষাৎ করেন। এরপর তিনি দেখা করেন রাষ্ট্রপতি ও প্রতিরক্ষা বাহিনীর সর্বাধিনায়ক মোহাম্মদ শাহাবুদ্দিনের সাথে। সেনা দপ্তর থেকে বিবৃতি দিয়ে বৈঠকের কথা জানানো হয়। এমন খবরে একদিন আগে চাউর হওয়া ফিসফাস আরো বাড়তে থাকে। সূত্রগুলো বলছে, সেনাবাহিনীর পক্ষ থেকে মব সন্ত্রাস আর আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতির চিত্র সরকার প্রধানের কাছে তুলে ধরা হয়েছে। মানবাধিকার সংগঠন মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশন বা এম এস এফ এর প্রতিবেদনে বলা হয়েছে, গেল জুলাইয়ের চেয়ে অগস্টে আইন শৃঙ্খলা পরিস্থিতির অনেক অবনতি হয়েছে। বেড়েছে গণপিটুনিতে মানুষ হত্যা, সাথে যোগ হয়েছে সাংবাদিক হত্যা। এর পেছনে আছে সরকারি মব বাহিনী। পুলিশ সরকারের পছন্দ ও ডিরেকশন অনুযায়ী কারো কারো উপর চড়াও হলেও নিজেদের মিত্রদের মবের পক্ষে দাঁড়াচ্ছে সরকার। সেনাবাহিনী অ্যাকশন নিতে গেলে আগে সেনাবাহিনীর নামে বিষোদ্গার করত সরকারি মব বাহিনী, এখন সেখানে যোগ দিয়েছে স্বয়ং সরকারি। বিবৃতি দিয়ে সেনাবাহিনীকে দোষারোপ করা হচ্ছে। সেনা দপ্তর থেকে পাঠানো বিবৃতিতে দুটি বৈঠককে বলা হচ্ছে সৌজন্য সাক্ষাৎ হিসেবে। দাবি করা হয়েছে জেনারেল ওয়াকার একুশ থেকে আটাশে আগস্ট পর্যন্ত চীন সফর করছিলেন। সেই সফর সম্পর্কে রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টাকে অবহিত করতেই তিনি যমুনা ও বঙ্গভবনে গিয়েছিলেন। তেমন হলে বৈঠকটি পূর্ব নির্ধারিত থাকার কথা ছিল, কিন্তু দুই দপ্তরের সূত্রগুলো বলছে সেনাপ্রধান গত দুই দিনে যে তিনটি বৈঠক করেছেন তার কোনোটি পূর্ব নির্ধারিত ছিল না। অধ্যাপক ইউনূসের সাথে বৈঠকের আগের দিন সেনাপ্রধান তার দপ্তরে বাহিনীর জেনারেলদের সাথে বৈঠক করেছেন। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, মব সন্ত্রাস, সরকারি মিত্রদের রাজনীতির নামে নানা নাটক, এইসব নিয়ে দেশের মানুষের মতো সেনা সদরও বিরক্ত। অধ্যাপক ইউনূসকে সে বার্তা দেওয়া হয়েছে। পরিস্থিতি ঠিক করতে দুই সপ্তাহ সময় পাবে অধ্যাপক ইউনূসের সরকার। এর মধ্যে তিনটি কাজ করতে হবে। এক, মবের পক্ষে জয়গান না গেয়ে মব ভায়োলেন্সে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং মবের হাতে লাঞ্ছিত হয়ে যারা গ্রেপ্তার হয়েছেন তাদের মুক্তি দিতে হবে। দর্শক, সবশেষ গত আটাশে আগস্ট মঞ্চ একাত্তরের অনুষ্ঠানে মব সন্ত্রাস যারা চালিয়েছিল তাদেরকে গ্রেপ্তার না করে সরকার গ্রেপ্তার করে জেলে পাঠিয়েছে মুক্তিযোদ্ধা, শিক্ষক ও সাংবাদিকদেরকে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য সেনাবাহিনী যে জিরো টলারেন্স নীতির কথা বলেছে সেটাতেই সরকারকে সায় দিতে হবে। দুই নম্বর কাজটি হলো সেনা সদরের কাজে সরকার ও সরকারের কোনো উপদেষ্টা হস্তক্ষেপ করতে পারবে না। অনেকদিন ধরে আটকে ছিল সেনাবাহিনীতে পদোন্নতি ও বদলি। জেনারেল ওয়াকারের বৈঠকের পরই সে জট খুলে যায়। পয়লা সেপ্টেম্বর বাংলাদেশ সেনাবাহিনীর কয়েকটি গুরুত্বপূর্ণ পদে রদবদল হয়েছে। দুজন কর্মকর্তাকে মেজর জেনারেল পদে পদোন্নতি দেওয়া হয়েছে। সেনাবাহিনীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কমান্ডিং এরিয়া হিসেবে পরিচিত সাভারের এরিয়া কমান্ডার করা হয়েছে মেজর জেনারেল আসাদুল হককে। তৃতীয় যে কাজটি সরকারকে করতে হবে সেটিরও অ্যাকশন শুরু হয়ে গেছে। সেটি হলো সেনাবাহিনীর বিরুদ্ধে যারা ঘৃণা ছড়াচ্ছে সেসব সরকারি মিত্রদের বিরুদ্ধে সরকার কি ব্যবস্থা নিতে হবে। সেনাবাহিনীর বিরুদ্ধে চারণ করে সরকারের পক্ষ থেকে আর বক্তব্য দেয়া যাবে না। বাহিনীর কোনো সদস্য অপরাধ করলে সেনা আইনে যেমন বিধান আছে সেভাবেই তার অপরাধের তদন্ত বিচার করতে হবে। দর্শক, প্রধান উপদেষ্টার সঙ্গে সেনা প্রধানের বৈঠক নিয়ে সরকারের ভাষ্য এবং আইএসপিআর যে আলাদা বিবৃতি দিয়েছে সে দুটো বিবৃতি একটু ক্রিটিক্যালি দেখলেই তিনটি শর্তের কথা আঁচ করা যাবে, পাওয়া যাবে সরকারের অবস্থান থেকে সরে আসার ইঙ্গিত। নূরের উপর লাঠিচার্জের ঘটনা নিয়ে দুই দিন আগে প্রধান উপদেষ্টার দপ্তর ক্ষোভ ঝেড়েছিল সেনাবাহিনীর উপর, কিন্তু পহেলা সেপ্টেম্বরের বিবৃতিতে এর কোনো ছোঁয়াই পাওয়া যায়নি, বরং সেনাবাহিনীর ভূমিকা নিয়ে রীতিমতো উচ্ছ্বসিত ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার কার্যালয়ের বিবৃতিতে বলা হয়, বৈঠকে প্রধান উপদেষ্টা বর্তমান পরিস্থিতিতে বেসামরিক প্রশাসনকে সহায়তায় সেনাবাহিনীর ভূমিকা নিয়ে আলোচনা করেন।
তিনি আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর ধারাবাহিক অবদানের জন্য কৃতজ্ঞতা জানান। অথচ দুই দিন আগে মব সন্ত্রাসীদের উপর বল প্রয়োগের কথা বলেছিল সেনাবাহিনী, আর সরকার বিবৃতি দিয়ে ওই বল প্রয়োগকে বলেছিল গণতান্ত্রিক আন্দোলনের স্পিরিটের উপর আঘাত। দুই দিন আগে ছিল যেটা প্রচ্ছন্ন হুমকি, সেটি এখন হয়ে গেল কৃতজ্ঞতা। প্রধান উপদেষ্টার কার্যালয়ের বিবৃতিতে কিছু বিস্ময়কর তথ্য রয়েছে। এতে বলা হয়, অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সহযোগিতা করবেন বলে প্রধান উপদেষ্টাকে আশ্বস্ত করেন জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি প্রধান উপদেষ্টাকে চারদিকে ছড়ানো গুজবে কান না দেওয়ার অনুরোধ জানান। প্রশ্ন হলো, সেই গুজবটি কি? আবার বিবৃতির এই ভাষা থেকে বোঝা যায় প্রধান উপদেষ্টা নিজেও গুজব নিয়ে অস্বস্তিতে ভুগছেন আর তাকে আশ্বস্ত করছেন সেনাপ্রধান। দর্শক, এমন অস্পষ্ট অস্থিরতার মাঝে আইএসপিআর দিয়েছে নতুন বিবৃতি। এতেও দেখা গেছে দুই দিন আগের মতো অনমনীয় কঠোর অবস্থান। রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের তথ্য দিয়ে বলা হয়, সেনাবাহিনী প্রধান আশ্বস্ত করেন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ও জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে বাংলাদেশ সেনাবাহিনীর সর্বাত্মক সহযোগিতা অব্যাহত রাখবে। অর্থাৎ মবের সন্ত্রাস ঠেকানোর দায়িত্ব থেকে পিছু হটবে না সেনাবাহিনী। সূত্রগুলো বলছে, মব নিয়ে বিদেশি চাপও বাড়ছে। মার্কিন চার্জ the affairs বৈঠক করেছেন প্রধান নির্বাচন কমিশনার নাসিরউদ্দিনের সাথে। সিএসি নিজেই জানিয়েছেন, মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত মব সন্ত্রাস নিয়ে প্রশ্ন তুলেছেন। তবে সিএসি যে জবাব দিয়েছেন তাতে বোঝা যায় সরকার মব সন্ত্রাস ঠেকানোর ক্ষেত্রে আশা ছেড়ে দিয়েছে। সিএসির অদ্ভুত জবাব, জাতীয় সংসদে তিনশো আসনের নির্বাচন একসঙ্গে হবে, তখন এই তিনশো জায়গাতেই মব ভাগ হয়ে যাবে। যারা মব সৃষ্টি করেন তারা নিজ নিজ এলাকায় চলে যাবেন, তখন একসঙ্গে এত লোক একত্রে আর পাওয়া যাবে না। যারা মব সৃষ্টি করতে চান বা মব সৃষ্টি করবেন তারা নির্বাচনের সময় সুবিধা করতে পারবেন না। সরকার মব সন্ত্রাসীদের ঠেকানোর বদলে এখন ডিভিশন অফ মবের উপর ভরসা রাখছে।
রাজনীতির পথ এবং পট পরিবর্তন কখন যে কিভাবে এসে যায়, এটা বাস্তবতা না দেখলে অনেকে বিশ্বাস করতে পারে না। বিশ্বমোড়ল খ্যাত একটি দেশ যা চাইতো সেটাই হতো, সেটাই তিনি সবাইকে মানতে বাধ্য করতেন, প্রায় সবাইকে মানতে বাধ্য করতেন। সম্প্রতি চীনে অনুষ্ঠিত একটি সংগঠনের সভা থেকে দৃশ্যমান হয়েছে ভ্লাদিমির পুতিন রাশিয়ার প্রেসিডেন্ট, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদী উচ্ছ্বসিতভাবে চলছেন এবং আরও কিছু সরকার ও রাষ্ট্রপ্রধান তাদের সঙ্গে। সামাজিক যোগাযোগ মাধ্যমের একটি ভিডিওতে দেখা যায় অসহায়ের মতো একা দাঁড়িয়ে আছেন পাংশুবর্ণ মুখ করে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ।
এটা একটি সিগন্যাল। চীনের সঙ্গে ভারতের দীর্ঘদিনের বিরোধ এবং দূরত্ব, ধীরে ধীরে সেই দূরত্ব কমে আসার কারণেই আমার মনে হয় নরেন্দ্র মোদীকে একেবারে দিল খোলা অট্টহাসিতে দেখা গেছে। একই গাড়িতে ভ্লাদিমির পুতিন এবং শ্রী নরেন্দ্রনাথ মোদী অনুষ্ঠান স্থলে যাচ্ছেন। চীনের প্রেসিডেন্ট, রাশিয়ার প্রেসিডেন্ট, ভারতের প্রধানমন্ত্রী একত্রে কথা বলছেন এবং কথা বলার বডি ল্যাঙ্গুয়েজে মনে হয় তারা একটা সুসম্পর্ক স্থাপন করতে পেরেছেন বিধায় এতটা উচ্ছ্বসিত। তাহলে এটা দেখেই কি পাকিস্তানের প্রধানমন্ত্রী তার মুখ পাংশুবর্ণের মতো করলেন, একা দাঁড়িয়ে থাকলেন দূরে? খুবই স্বাভাবিক। ভারত এখন জনসংখ্যার দিক থেকে পৃথিবীর সবচেয়ে বড় রাষ্ট্র, অর্থনীতির দিক থেকে পঞ্চম, শক্তির দিক থেকে ভারত পরাশক্তির একেবারেই কাছাকাছি। পৃথিবীর অন্যতম পরাশক্তি রাশিয়া এখন তার সঙ্গে, চীন তার সঙ্গে, বা এই দুই দেশের সঙ্গে ভারত। কাজে এরা যদি সম্মিলিত হয় তাহলে সেই জোটের যে শক্তি, সেই শক্তির কাছে কিন্তু মোড়লিপনা করা আরেকটি রাষ্ট্রের শক্তি কোনোভাবেই টিকবে না। এবং আমার মনে হয় এখন সেই সময় এসে গেছে নতুন মোর্চা করে নতুন চ্যালেঞ্জ ছুড়ে দিতে এই ঐক্য। এই ঐক্যের ধারাবাহিকতা কিন্তু পার্শ্ববর্তী দেশেও ছড়িয়ে যায়। পাকিস্তানের নির্ভরশীলতা ছিল চীনের উপর অনেকটা, আমেরিকার উপর অনেকটা। শেখ হাসিনা সরকারকে সরিয়ে দেওয়ার পরে ভীষণ আনন্দে উৎসাহিত হয়ে বাংলাদেশে আনাগোনা খুব করেছিলেন। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী তো এসে বাঙালিদের সবক দিলেন, ধমক দিলেন, দিল পরিষ্কার করতে বললেন। মুক্তিযোদ্ধারা বলছে, দিলে এত কষ্ট, এত রক্তক্ষরণ, মা বোনের সম্ভ্রম লুটে নেওয়া, আমার তিরিশ লক্ষ মানুষের রক্ত শুষে নেওয়া, শহর নগর বন্দর ধ্বংস করা, এই কষ্ট যে দিলে, সেই দিলটা পরিষ্কার হবে কিভাবে? দেশের ভিতরে থাকা পাকিস্তানের অনুসারীদের কারু কারু ওই মন্ত্রীর সঙ্গে সাক্ষাতের সময় দেখা গেছে করমর্দন করে হাত আর ছাড়ছেন না, মনে হয় যেন কি পেয়ে গেছেন অমৃত। একজন মন্ত্রী, তিনি আর কিছু না, তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী না, প্রেসিডেন্টও না। বিএনপির মহাসচিব টিম সহ দেখা করলেন, মনে হয় যেন বিশ্বের কোনো ক্ষমতাধর রাষ্ট্রের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতির সঙ্গে দেখা করছেন। এরকম অনেকগুলি ঘটনা প্রবাহ শাহবাজ শরীফের পাংশুবর্ণের চেহারা দেখার পরে বাংলাদেশে তাদের যারা উত্তরসূরি আছেন, অনুসারী আছেন, তাদের ভালো লাগার কোনো কারণ নেই। সীমান্ত নিয়ে ভারত এবং চীনের সমস্যা সমঝোতায় চলে গেছে, এমনই খবর বাইরে এসেছে। তাহলে তাদের শক্তির ঐক্য এবং তার সঙ্গে রাশিয়া, এই ঐক্যবদ্ধ শক্তিকে মোকাবেলা করতে হলে যা কিছু দরকার তা নিয়ে পাকিস্তানের পাশে কেউ দাঁড়াবে বলে মনে হয় না। পাকিস্তান নিজেই বিপন্ন। পাকিস্তানের আর্থিক অবস্থা, অবকাঠামোগত অবস্থা, আইন শৃঙ্খলা পরিস্থিতি, গণতন্ত্র সবই তো ধ্বংস হওয়া। বাংলাদেশে এসে মাতুব্বরি দেখানো, বাংলাদেশে এসে কর্তৃত্ব ফলানো, বাংলাদেশের মানুষদের সবক দেওয়া এবং ধমক দেওয়া, আর সেই সবক এবং ধমক দেখে বাংলাদেশের ভিতরে যারা উচ্ছ্বসিত হয়েছিলেন তারা কি বুঝতে পেরেছেন পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? রাজনীতির পথ এবং পরিক্রমা কখন কিভাবে রূপান্তর হয় তা কিন্তু বলা যায় না। দুই হাজার চব্বিশ সালে আওয়ামী লীগ নির্বাচন করে স্বস্তির নিঃশ্বাস ফেলেছিলেন। তাদের অনেকেই ধারণা করেছিলেন আর কোনো সংশয় নেই। যদিও প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রতিনিয়তই আমার ধারণা সংশয় ছিলেন এবং তিনি সবসময় উচ্চারণ করতেন যে সরকারকে ফেলে দিতে চায় একটি বড় দেশ। তিনি বিভিন্নভাবে তার ব্যাখ্যা করতেন এবং তাদের প্রতিনিধি ইউনূস সম্পর্কে তিনি কথা বলতেন, মুক্তিযুদ্ধের চেতনার কথা বলতেন। তখন অনেকে বলতেন ইনি ক্ষমতায় থাকার জন্য ইউনূসের বিরোধিতা করতেছে, আর মুক্তিযুদ্ধের চেতনা চেতনা বলতে বলতে উনি চেতনার ব্যবসায়ী হয়ে গেছেন। সেই ব্যক্তিরা এখন কি বুঝেছেন শেখ হাসিনার অনুপস্থিতিতে মুক্তিযুদ্ধের চেতনা বাংলাদেশে জিরো থাকে, মাইনাস জিরো হয়ে যায়, মুক্তিযোদ্ধারা লাঞ্ছিত হয়, পাকিস্তানিরা উজ্জীবিত হয়ে ওঠে, জয় বাংলা স্লোগান দেওয়ার অপরাধে প্রতিবন্ধী মানুষটাকেও জেলে যেতে হয়, মুক্তিযোদ্ধারা একত্রিত হলে একত্রিত হওয়ার অপরাধে তাদেরকে সন্ত্রাস দমন আইনে কারাগারে যেতে হয়। একজন মুক্তিযোদ্ধা বিএনপি করা সত্ত্বেও তার পথ চলে যায়, তার বাড়ির সামনে গিয়ে অশ্লীল অশ্রাব্য ভাষায় স্লোগান দেওয়া হয়। একজন সাংবাদিক মঞ্জুর আলম পান্না স্বাধীনতার সপক্ষে কথা বলার অপরাধে কারাগারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনের অধ্যাপক হাফিজুর রহমান কার্জন শুধু সংবিধান সমুন্নত রাখার কথা বলতে গিয়ে কারাগারে। যারা শেখ হাসিনাকে চেতনা ব্যবসায়ী বলতেন তারা বুঝেছেন শেখ হাসিনা না থাকলে বীর শ্রেষ্ঠরা সম্মানিত হয় না, মুক্তিযোদ্ধাদের সম্মান থাকে না, মুক্তিযুদ্ধ জাদুঘর থাকে না, ধনী দরিদ্রের ব্যবধান দূর হয় না, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টানের সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ থাকে না, বঙ্গবন্ধু থাকে না। মুক্তিযুদ্ধের তিরিশ লক্ষ শহীদের সবকিছু মুছে দিয়ে রিসেট বাটন করে নতুন করে পাকিস্তানি স্টাইল চালু করতে চায়।
যারা শেখ হাসিনাকে অভিযুক্ত করে বলতেন উনি একা বঙ্গবন্ধুর মালিক, উনি একা জয় বাংলার মালিক, ওনার হাতেই শুধু বাংলাদেশের স্বাধীনতার চেতনা নিরাপদ, প্রশ্ন তুলতেন। শেখ হাসিনা তো দেশে নেই, কই আপনাদের কাউকে তো টু শব্দ করতে দেখছি না। প্রেস ক্লাবের সামনে জন বিশেক লোক নিয়ে সেমিনার করতেও তো দেখছি না, বড় বড় বিবৃতি দিতেও তো দেখছি না। দেশের বিবৃতিজীবীরা কোথায় হারিয়ে গেলেন বোঝা গেল? এর সঙ্গে যুক্ত করে বলি, রাজনীতির পথ এবং পরিক্রমা কখন বদলাবে কেউ জানে না। বাংলাদেশে ডাকসুর নির্বাচন হতে যাচ্ছে। এই সর্বপ্রথম ভিন্ন ধারার পরাজিত শক্তিরা ডাকসুতে আসার সম্ভাবনা। শেখ হাসিনা দেশে থাকলে এই ঔদ্ধত্য, শেখ হাসিনার রাজনীতি দেশে থাকলে এই ঔদ্ধত্য কখনো তারা দেখাতে পারত না। শেখ হাসিনার সমালোচনা করা খুবই সহজ, কিন্তু শেখ হাসিনা যা করেছেন এর ধারে কাছেও কেউ যে যেতে পারেন না, তা কি দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর থেকে অনুধাবন করতে পারছেন আপনারা? বাংলাদেশে যারা উচ্ছ্বসিত হয়েছিলেন পাকিস্তানের আনাগোনা দেখে, বেশি উচ্ছ্বসিত হওয়ার দরকার নাই। সরকার গঠন করে স্থিতিশীল অবস্থায় থাকা শেখ হাসিনার সরকার হঠাৎ একটা দমকা ঝড়ে কেমন হয়ে গেল। যারা প্রস্তুতি নিচ্ছেন, বাংলাদেশে আপনাদের স্বপ্ন সফল হবে না। শেখ হাসিনার শব্দগুলি খেয়াল করুন। অতি সম্প্রতিও তিনি বলছেন, আমি দেশে আসব, প্রত্যেকটা অপরাধীর বিচার করব। শেখ হাসিনা যেটা বলেন উনি সেটা করেন। যুদ্ধাপরাধীদের বিচার করতে ওনাকে এমনকি মুক্তিযুদ্ধের পক্ষের অনেকেও নিবৃত্ত করতে চেয়েছিলেন, বলেছিলেন এত সাহস করা ঠিক হবে না। উনি করে দেখিয়েছেন। বঙ্গবন্ধুর খুনিরা, জেল হত্যার খুনিরা, বুদ্ধিজীবী হত্যার খুনিরা কি দুর্দণ্ড প্রতাপশালী হয়ে উঠেছিল, তাদের বিচার করে শেখ হাসিনা দেখিয়েছেন তিনি যা বলেন তিনি তা করেন। কেউ কেউ তো বলে বাপের বেটি। ব্যারিস্টার মওদুদ আহমেদ একবার বলছিলেন, শেখের বেটি, ও যা চাইব তাই করে। অ্যাটলিস্ট অন্তত আপনারা মুক্তিযুদ্ধের চেতনায় যারা বিশ্বাস করেন, বিভিন্ন দল ও মতে আছেন, নীরবে নিভৃতে একবার ভেবে দেখেন, মুক্তিযুদ্ধের বাংলাদেশ বিনির্মাণে শেখ হাসিনা যে অভিযাত্রায় ছিলেন, সেই অভিযাত্রা ছাড়া আর কোনো বিকল্প নাই। এখনো সময় আছে, ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যের কোনো বিকল্প নাই, না হলে সাম্প্রদায়িক শক্তি আমাদের গিলে খেয়ে ফেলবে। নিশ্চয়ই সেটা আমরা হতে দিতে পারি না। রাজনীতির পথ এবং পরিক্রমা দমকা হয়, অনেক সময় ভেসে যায়। বাংলাদেশ এত রক্ত দিয়ে স্বাধীনতা অর্জন করছেন, এটা বিফলে যাবে না। এখনো মুক্তিযুদ্ধের চেতনা প্রতিটি গ্রামে, প্রতিটি শহরে, নগরে, বন্দরে, প্রতিটি বাড়িতে আছে। অত্যাচার করে, নির্যাতন করে, কারাগারে পাঠিয়ে একুশ বছর রাষ্ট্র ক্ষমতার বাইরে রাখা আওয়ামী লীগ আবার ঘুরে দাঁড়িয়েছে। আওয়ামী লীগ ফিনিক্স পাখির মতো শেষ হয়ে ধ্বংস থেকে আবার জেগে ওঠে।
যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করেন, আমি বলবো সব ভুল ত্রুটি ভুলে ঐক্যবদ্ধ হন। আপনাদের ঐক্যের মধ্য থেকে কিন্তু স্বাধীনতা এসেছিল। সেই ঐক্য আবার দৃঢ় করতে হবে স্বাধীনতা বিরোধীদেরকে বিনাশ করার জন্য। পৃথিবীর বড় শক্তি যারা বাংলাদেশকে স্বাধীন হোক চায় নাই, এমনরাও কিন্তু এখন আশা করি বুঝতে পেরেছেন কোন অবস্থানে এসেছে। সেদিন খুব দূরে নয়, প্রয়োজনে আরেকটি মুক্তিযুদ্ধ হবে। মুক্তির লড়াই তো শেষ হয়ে যায় না, সে লড়াইয়ে না হয় আমরা আবার আমাদের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করব। এখনো বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আছেন, তার অভিজ্ঞ রাজনৈতিক দূরদর্শিতা, তার প্রজ্ঞা, তার অভিজ্ঞতা, তার দূরদৃষ্টি নিশ্চয়ই আমাদেরকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে নিয়ে যাবে।